Hey guys, I am Ishu and welcome back to my YouTube channel. আজকে আমি যাচ্ছি গায়ে হলুদ বাড়ি, মানে কালকে বিয়ে, আজকে গায়ে হলুদ। তো ফার্স্টে বলো আমার এই যে গায়ে হলুদের যে লুকটা, মানে আমার না অ্যাকচুয়ালি যার বিয়ে হচ্ছে তার গায়ে হলুদের জন্য যাবো বলে সেজেছি। তো আমার লুকটা গায়ে হলুদে কেমন লাগছে বলো? মানে বেসিক্যালি আমি একটা সিম্পল লুক দেওয়ার চেষ্টা করেছি, মানে খুব হেভি মেকআপ করিনি, বুঝতে পারছো গায়ে হলুদ, তো ওই জন্য সিম্পল রেখেছি মেকআপটা। আমি ভিডিও করবো বলে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো বনুরা এখনও রেডি হচ্ছে, এই যে দেখো ও এখনও রেডি হয়নি, কিছুটা বাকি আছে, রেডি হবে। আর আমি পুরোটা রেডি হয়ে নিয়েছি। গাইস এখন আমি কার বিয়েতে যাচ্ছি সেটা জানিয়ে দিই, কি বলো? তো আমি যাচ্ছি আমার যে সম্পর্কে বনু হয় সে, আর আমার মায়ের মামার ছেলের মেয়ে, তো বুঝতেই পারছো কতটা দূরের সম্পর্ক, তাও গাইস ইনভাইট করেছে। তো এখন আমি তো ফুল রেডি হয়ে গিয়েছি দেখতে পাচ্ছ, আর বোনরা রেডি হয়ে গেলে ওদের সঙ্গে আরেকটা ক্লিপ নেব, নিয়ে তারপরে বেরিয়ে যাব।
এ বাবা তুই কাঁদছিস কি জন্য? আমি একটু রুমে ভিডিও করতে গিয়েছি, এসে দেখছি শাড়ি নিয়ে কান্নাকাটি স্টার্ট করে দিয়েছে। কি জন্য কাঁদছে? কি পরবে না শাড়ি? ও আচ্ছা, ওর গ্রাউন্ডটা রিয়া পরে ফেলেছে, ও শাড়ি ফার্স্ট পরবে বলেছিল, দেন ওর ভাল লাগছে না, শাড়ি পরবে না, ও গ্রাউন্ড দিতে যাচ্ছে না, তাই ও কান্নাকাটি স্টার্ট করেছে। এই কাঁদিস না, শাড়িটা পরে না ভাল লাগবে।
A few moments later.
R guys এই দেখো বনু রেডি হয়ে পড়েছে, আর ওই প্রথমবার শাড়ি পরলো। ওকেও কেমন লাগছে বলো? দারুণ তো লাগছে জানি, খুব সুন্দর লাগছে। আর অনেক কান্নাকাটির পরে তারপরে ম্যানেজ হলো, কোনো মতে শাড়িটা পরলো, ঠিক আছে। তো আবার বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি এখন 10টা বাজে, 10টার সময় বিয়ে বাড়ি পৌঁছেছি, সব এসে পৌঁছালাম। আর এই দেখো সবাই হলুদ হলুদ হলুদ, ইয়েলো, হাই করে দাও সবাই একটু, হাই। আর তুমি এসো একটুখানি, সরে এসো সরে এসো। এই দেখো সব হলুদে হলুদ হয়ে গিয়েছে, হলুদ সর্ষে ফুল ফুটেছে।
হ্যালো এভরিওয়ান, তো এখন আমি চলে এসেছি কনের কাছে, আর এসেই হাই করে দিলাম। আর এখানে এসে দেখলাম গায়ে হলুদের আগের রিচুয়ালটা চলছে গাইস। তো আমি রিচুয়ালটা তোমাদের একটু ছোট করে বলে দিই। এখানে যে কনের সামনে খাবারগুলো দেখছো, এর মধ্যে যে কোনো একটা কনেকে খাওয়াতে হবে, অ্যান্ড then খুশি মতো কনেকে টাকা দিতে হবে। কত সুন্দর রিচুয়াল না? আর এই রিচুয়ালটাতে কিন্তু দারুণ মজা হয়, কেন বলো তো? দেখতেই পাচ্ছ যে লঙ্কা টমেটো নিয়ে কনেকে বারবার খাওয়াতে যাচ্ছিলো। ও অ্যাকচুয়ালি কনের ফ্রেন্ড হয়, আর ও এখানে মজা করেই খাওয়াতে যাচ্ছিলো, অরিজিনাল খাওয়াবে না। অ্যান্ড দেখো ফাইনালি ওর ফ্রেন্ড ওকে পায়েস খাওয়াতে যাচ্ছে, কিন্তু এখানেও মজা করছে, দেখো গালে দিতে যাচ্ছে আবার ব্যাক করে নিচ্ছে। তো এখানে তো ও রীতিমতো রেগে যাচ্ছিলো, কিন্তু আমরা তো দারুণ মজা পাচ্ছিলাম। ক্যামেরার সামনে কিছু বলতে পারছিল না, কিন্তু ফ্রেন্ডরা তো মজা করবেই, কিছু করার নেই। কিন্তু আমি কোনো মজা করবো না। তো চলো এখন আমি কিছু খাইয়ে দিই।
আছে? হাই, এখন আমি যাচ্ছি যে কোনে তার ক্ষীর খাবো, ঠিক আছে? কি খাবি, কোনটা খাবি? কেক। আচ্ছা ও কেক খাবে বলেছে।
খেয়ে নিয়েছে, আমি টাকাটা দিয়ে দিচ্ছি।
ও এটা ব্লগ হচ্ছে।
আর গাইস একটা ব্যাড নিউজ আছে। ব্যাড নিউজটা হলো যে কথা বলে জানলাম যে অনেকটা রাতের দিকে গায়ে হলুদটা হবে, সো আমি দেখতে পারবো না, তোমাদেরও দেখাতে পারবো না। আর এখানে যে দেখতে পাচ্ছ ও হলো রনি, ও ভ্লগ করে, কিন্তু ওকে বললাম যে কিছু বল ভ্লগে, ও বলছে না কাল বলবো কাল বলবো। তো চলো এখন খেতে যাই, পেট পুজোটা করে নেওয়া যাক।
একা একা খেয়ে ফেলছিস? হ্যাঁ, ওয়েট করতে পারলি না? কি সেলফিশ।
খেতে এসে দেখলাম ভাই বোন সবাই খেতে বসে গিয়েছে, সব সিট বুকিং। তো সেকেন্ড ব্যাচ আমাদেরকে বসতে হবে, তাই সবাইকে একটু ডিস্টার্ব করলাম। আর তারপরে ভাবলাম যে খাওয়ার সময় ডিস্টার্ব করে লাভ নেই, সবাই একটু হালকা করে নেচে নিই।
এখন আমরা খেতে চলে এসেছি, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে, 10:45 বাজে। বসে গিয়েছি, কিন্তু ওয়েট করছি, এখনো খাবার আসছে না। আর কিছু বলবে?
আমি একটু ফটো তুলছি।
কি বলবো, খাবার এবার দরকার, অনেকটা রাত হয়ে গিয়েছে তো একটু টায়ার্ড হয়ে গেছে।
কটা বাজে?
পেট ফাঁকা হয়ে গিয়েছে?
ফাঁকা ঠিক হয়নি, বাড়ি থেকে অল্প কিছু খেয়েছি। এবার এখন এই ভাত খাবো, এবার চুপুস করে শুয়ে পড়বো।
10টা 54 বাজে।
তাই
10টা 54 বেজে গিয়েছে।
তুমি কিছু বলবে?
আমি কি বলবো?
ও ভাবছে, ও যখন আমি ক্যামেরাটা অন করেছি ও ভাবছে যে আমি ফটো তুলছি, তাই ও পোস্ট দিচ্ছিল। ঠিক আছে,
কথা বলতে বলতে দেখো আমাদের ভাত সার্ভ হয়ে গিয়েছে, এবার শুধু খাওয়ার পালা।
খাওয়া স্টার্ট করে দাও।
শুধু ভাত।
তো কি হয়েছে, খেয়ে ফেলো।
আর এখানে বোন ভিডিও করছিল, আর আমি বোনকে বলছিলাম ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, খাওয়া শেষ হয়ে গেলে কি ভিডিওটা করবে?
তো গাইস এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর এই সবাই মিলে ফটো তুলছে ওরা, আর আমি এখানে ভ্লগটা কমপ্লিট করবো বলে এসেছি। তো আজকের ভ্লগটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Tata tata,
tata, সবাই টাটা করে দাও। Tata, good night.
good night everyone, good night.
আবার কালকে দেখা হবে। টাটা।
কালকে আবার টাটা।